সারা বিশ্বের পাশাপাশি বড়দিনে উৎসব মুখর মালদা। সাজিয়ে তোলা হয়েছে মালদার রথবাড়ি ক্যাথলিক চার্চ। বৃহস্পতিবার সকালে চার্চে প্রভু যিশুর স্মরণে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। এতে যোগ দিয়েছিলেন খ্রিস্ট ধর্মাবলম্বী বহু মানুষ। পুরুষ, মহিলা ও শিশু সপরিবারে সকাল থেকে চার্চমুখী বহু মানুষ। মালদা রথবাড়ি এলাকায় ক্যাথলিক চার্চের বিশাল মাঠ জুড়ে রকমারি প্রদর্শনী করা হয়। পাশাপাশি চলে সাংস্কৃতিক নানা অনুষ্ঠান। যীশু খ্রিস্টের আশীর্বাদ নিতে সপরিবারে অনুষ্ঠানে উপস্থিত হন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ। সকলকে বড়দিনের শুভেচ্ছা জানান পুরপ্রধান। শুভেচ্ছা বিনিময় করেন ক্যাথলিক চার্চের ফাদার ও অন্যান্যদের সঙ্গে। পাশাপাশি বড়দিনের উৎসবে পরিবারের সদস্যদের সঙ্গে সেলফি তোলেন কৃষ্ণেন্দুবাবু। সর্বধর্মের মানুষকে নিয়ে উৎসবে মেতে ওঠার বার্তা দেন তিনি।
রিমঝিম তো কোথায় আছে? রিমঝিম, ক্লোজ হও, ক্লোজ হও।
মেরি ক্রিসমাস নিয়ে আসলাম আমি ফাদার।
How are you all? তো ল্যান্ড করার আগে তো এখানে ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে। ভগবান যিশুর আবির্ভাব দিবস 25শে ডিসেম্বর, আজ থেকে 2025 সাল আগে ভগবান যীশু খ্রিস্ট জেরুজালেমে তিনি জন্মগ্রহণ করেছেন। তার চিন্তাধারা, তার আদর্শ, মাহাত্ম্য সারা পৃথিবীর মানুষকে আকৃষ্ট করেছিল। তিনি খ্রিস্ট ধর্মকে প্রতিষ্ঠা করেছেন। আজকের দিন ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে এমন কোনো জায়গা।